প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আপনাদের সাথে এমন একটি সূরা নিয়ে কথা বলবো যেটি কোরআনের অন্যতম তাৎপর্যপূর্ণ সূরা। কোরআন খুললেই আমরা প্রথমে যে সূরাটি দেখতে পাই সেটি সূরাতুল ফাতিহা। সূরাটি আরও অনেক নামে পরিচিত, উম্মুল কিতাব, উম্মুল কোরআন, সূরাতুশ শিফা। সূরাটির যেমন নাম তেমনি এটি তিলাওয়াতের ফজিলত ও অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি শুরু করেছেন উনার প্রশংসা দিয়ে এবং শেষ করেছেন দোয়া দিয়ে। আল্লাহ এই সূরার মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে উনার প্রশংসা করতে হয় এবং কিভাবে উনার কাছে দোয়া করতে হয়। সূরাতুল ফাতিহা আমাদের সকলেরই মুখস্থ আছে, কারণ নামাজ পড়তে হলে অবশ্যই সূরাতুল ফাতিহা পাঠ করতে হয়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, অর্থাৎ কোরআনে মুমিনদের জন্য শিফা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন কিভাবে সূরাতুল ফাতিহা দিয়ে ঝাড়ফুঁক করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো অসুখে সূরা ফাতিহা দিয়ে রুকাইয়া করতেন। সম্মানিত বন্ধুরা, আমরা নামাজে ও নামাজের বাহিরে সূরা ফাতিহা পাঠ করি, কিন্তু তার ফজিলত সম্পর্কে জানি না। আজ আপনাদের সূরা ফাতিহার এমন একটি আমলের কথা বলবো, যদি কেউ আমলটি করে, এই আমলের বরকতে আল্লাহ পাক উনার বা উনার আত্মীয় স্বজন যে কারোর জটিল এবং কঠিন রোগ হইতে মুক্তি দান করবেন, আমলকারীর ধন সম্পত্তি বৃদ্ধি করে দিবেন, সকল দোয়া কবুল করে নেবেন। যদি কেউ ফজরের 2 রাকাত সুন্নত নামাজের পরে ফরজ নামাজের পূর্বে বিসমিল্লাহ সহ 41 বার সূরা ফাতিহা পাঠ করে, পানিতে ফু দেয় এবং আল্লাহর কাছে দোয়া করে, এই আমলটি প্রতিদিন করতে থাকে, তাহলে এই পানি যে রোগীকে পান করানো হবে ওই রোগীর যত কঠিন রোগ হোক না কেন, এই আমলের বরকতে আল্লাহ শিফা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমলকারী আল্লাহর কাছে যে দোয়া করবে তার কোনো দোয়া আল্লাহ ফিরিয়ে দিবেন না। আমলকারীর ধন সম্পদ বৃদ্ধি পাবে, রিজেকের মধ্যে বরকত আসবে। সবচেয়ে বড় কথা, আমলকারীর রুহানি শক্তি বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক, এই সকল আমলের বরকতে আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থতা দান করেন, আমাদের সকল মনের আশাগুলো পূর্ণ করে দেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।